নমস্কার বন্ধুরা, শুরু করছি আজকের আর একটি নতুন ভিডিও। তো আজকের ভিডিওতে তো তেমন কোনো কিছুই নেই। আজকের ভিডিওতে যেটা আছে যে আজকে টায়ারটা চেঞ্জ করতে হবে, তো টায়ারটা কি আছে সেটাই। তো সবার প্রথমে যেটা বলে দিচ্ছি সেটা হচ্ছে যে গাড়িটা তো নতুনই কেনা ছিল, তো কত দূর পরে গিয়ে বা কত হাজার কিলোমিটার পরে গিয়ে টায়ারটা চেঞ্জ করা হচ্ছে বা টায়ারটা কত হাজার কিলোমিটার চলেছে এবং তারপরে তার পরিস্থিতি কেমন আছে সেই সব কিছু এই ভিডিওতে সব কিছু জানতে পারবে, সব কিছু দেখতে পারবে এবং টায়ারের কেমন কি দাম আছে সেই সব কিছুই এটাতেই জানতে পারবে। তো সবার প্রথমে মিটারটা অন করার পরে দেখা যাক এতে কি কি আছে। তো টোটাল গাড়ি কত হাজার কিলোমিটার চলেছে সেটাও দেখা যাবে। টোটাল গাড়ি চলেছে 27,502 কিলোমিটার এবং এর আগে যে এবিএস এর তারটা খারাপ ছিল তার জন্য আরও 3,000 কিলোমিটার চলেছিল, যেটা এখানে রেকর্ড নেই। টোটাল আমার গাড়ি 30,500 কিলোমিটার মতো চলেছে, 30,500 কিলোমিটার মতো টোটাল গাড়ি চলেছে। এই যে এখানে দেখতে পাচ্ছ এখন 27,502 কিলোমিটার, এর পিছনে আরও 3,000 কিলোমিটার এক্সট্রা চলেছে। তো এইটুকু চলার পরে সামনের টায়ারের কন্ডিশন কেমন আছে সেটা একবার দেখে নাও। এই হচ্ছে সামনের টায়ারের পুরো কন্ডিশন। সামনের টায়ারটা এই মুহূর্তে এমন আছে, এটাও পাল্টাতে হবে। যদি এখন এটা না পাল্টানো হয় তাহলে ফলাফলটা কী হবে? ফলাফলটা যখনই গাড়ি লিন করা হবে বা কাত করা হবে তখন গাড়ি স্কিড করতে পারে। এবং সবার প্রথমে যেটা দরকার সেটা হচ্ছে পিছনের টায়ার। তো পিছনের টায়ারটা কেমন আছে? পিছনের টায়ার দেখতে পাচ্ছ ফুল রেসিং টায়ার হয়ে গেছে, ফুল রেডিয়াল টায়ার। কোম্পানির সাথে যে টায়ার দিয়েছিল সেই টায়ারই আছে, আর এখন এটা পুরোপুরি রেসিং টায়ার হয়ে গেছে। আচ্ছা, টায়ারের কেমন কন্ডিশন আছে না আছে, এবং এর টায়ারটি টোটাল 30,000 কিলোমিটার চলেছে এবং এটা চলার কথা ছিল হিসাবে 20,000 কিলোমিটার, শুধুমাত্র রেডিয়াল টায়ার বলেই এত দূর চলেছে এবং এখনো পর্যন্ত কোনো সময় কখনো স্কিড করেনি, চাকা সরে যাওয়া বলো বসে যাওয়া বলো যা কিছু হোক কোনো কিছুই হয়নি, একদম নর্মাল। তো এরপরে যে টায়ারটা লাগানো হবে সেটা হচ্ছে টিভিএস এর টায়ার। সেটা কেমন চলবে না চলবে জানি না, সেটা পরেই দেখতে হবে লাগানোর পরে কেমন আছে না আছে। কিন্তু এই মুহূর্তে এই যে টায়ারটা কোম্পানি দিয়েছিল সেই টায়ারটা খুবই ভালো টায়ার, একেবারেই নরম টায়ার এবং তার ফলাফলটা দেখাচ্ছি কেমন দেখতে। টায়ারটা কতটা নরম এই দেখো, এটাতে বেশি হাওয়াও নেই এবং টায়ার এতটাই নরম হয়ে গেছে। তো এখন এটাকে Burn out করে আগে এটাকে বাস্ট করা হবে, তারপরে গিয়ে তাই টায়ারটাকে চেঞ্জ করা হবে। এটাই হচ্ছে আমাদের আজকের বুদ্ধি বলতে পারো বা পরিস্থিতি। তো সবার প্রথমে এটা যে ট্র্যাকশন কন্ট্রোল আছে সেটাকে অফ করতে হবে, তা না হলে সমস্যা হবে। এখন ট্র্যাকশন কন্ট্রোলটা অন আছে, তার মানে এখন হুইলি হবে না। সেটার জন্য সবার প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে ট্র্যাকশন কন্ট্রোল অফ করতে হবে। ট্র্যাকশন কন্ট্রোল অফ হয়ে গেছে, এইবার চলো, এইবার হবে।
তো আস্তে আস্তে এইভাবে টায়ারটাকে ধ্বংস করা হবে, মানে এক কথায় বাস্ট ধ্বংস করা হবে। তো একা করবো না, বলা যাচ্ছে না, পুরোটাই তো নরম টায়ার, কতক্ষণ চলবে না চলবে, সেই জন্য সবাই এক এক করে সবাই এটা চান্স দেওয়া হবে যে কজন আছে। তো এইবার ভাই ট্রাই করছে, হচ্ছে বড় টায়ার থেকে আস্তে আস্তে ধোয়া হচ্ছে, মজা আসছে। লাইফে ফার্স্ট টাইম না লাস্ট টাইম?
হ্যাঁ, First time.
ভাই বলছে লাইফে ফার্স্ট টাইম এমন করছে। নে এবার তুই ট্রাই কর। তো এক এক করে আমরা বেশি না, মাত্র তিনজন আছি, তো আমরা এই তিনজন মিলে এক এক করে একটু ট্রাই করব সবাই মিলে।
টায়ার বেশিক্ষণ চলবে না।
তো সবাইকে চান্স দেওয়া হবে, এটাই আর কি আমাদের উদ্দেশ্য। চলো এবার ভাইয়ের পালা।
ও পাড়া টায়ারের জান নেই।
তো এইটুকু করার পরে দেখতে পাচ্ছ যে এটা কতটা রেডিয়াল, এবার বুঝতে পারছো তো টায়ারের অবস্থা দেখো, ও পুরো মাখন।
মোটরজিপি
দেখো একটু টায়ারটা দেখো, আরে জোরে জোরে জোরে। হ্যাঁ, ও ওয়েট ওয়েট, ব্যাস কুলিন চলুক। তো গাইস এই জায়গাটা একবার দেখো, এই জায়গাটা দেখো, মনে হচ্ছে এইমাত্র এইরকমই টায়ার রেসে ইউজ করা হয়। একবার কন্ডিশনটা দেখতে পাচ্ছ কি আছে টায়ারে, এই দেখো, ওফ, এইরকমই জিনিস রেসে ইউজ করা হয়। এবার বুঝতে পারছো যে কেন রেডিয়াল টায়ার দরকার হয়। দেখো, আর কতটা চলবে না চলবে সেটা এখনো বোঝা যাচ্ছে না, যার কতক্ষণ ঘোরাতে হবে চাকা। কুলিন তো চালু হয়ে গেছে, এই পর্যন্ত রবারের একটা সুন্দর একটা লেয়ার আছে এই পর্যন্ত, এরপরে গিয়ে মোটামুটি মনে হচ্ছে যে কিছু একটা আছে, তো সেই পর্যন্ত তো আগে শেষ করতে হবে। উরে ফুল রেসিং রেডিয়াল।
তো দেখতেই পাচ্ছ বেশ ভালো রকমই যাচ্ছে। আবার দিচ্ছি টায়ারটা বাস্ট করে তাই নতুন টায়ার লাগানো হবে। ওই পুরোনো টায়ারে ফেলে দিয়ে অন্য কাউরে দিয়ে বাড়িতে রেখে দিয়ে নতুন টায়ার লাগানোর মতন ছেলে আমরা না। এটারে বাস্ট করা হবে, তারপরে গিয়ে তাই নতুন টায়ার লাগানো হবে। টায়ার তো কাছেই আছে। তো এই হচ্ছে টায়ারের কন্ডিশন, এখনো ধোয়া উঠছে, গরম তো ভালোই আছে, হাত দেওয়া যাবে না। আর যাই হোক না কেন রেসিং টায়ার বলে কথা। তার মধ্যে চেন স্প্রকেটটা খারাপ হয়ে গেছে, চেন স্প্রকেটটা পাল্টাতে হবে। যদি ওটা পাল্টানো হতো তাহলে আর একটু বেশ ভালো হতো।
তো গাইস দেখতেই পাচ্ছ রেডিয়াল টায়ারের মজা। দেখো টায়ারটা বাস্ট করেনি, কিন্তু এর সুতো বেরিয়ে হাওয়া চলে গেছে, কিন্তু টায়ার বাস্ট করেনি। যে ব্লাস্টটা হয়, যে যে কোনো সময় রোডে চলার সময় বিপদ হতে পারে, বাস্ট হতে পারে, যেটার ভয় আমি এতদিন পাচ্ছিলাম সেই জিনিসটাই হয়নি। যে পরিস্থিতি যেমনই হোক না কেন, যা কিছু হোক না কেন, যে হয়তো বাস্ট নাও হতে পারে, হয়তো আমার এই টায়ারটার সাথে তো হয়নি, জানি না অন্য কারোর সাথে কী হয়েছে না হয়েছে, কিন্তু আমার মনে হয় এমনই রেডিয়াল টায়ার এই রকম বাইকে লাগানো উচিত। তার কারণ যখন 100-র উপরে গাড়ি চলবে তখন টায়ারের খুবই একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে, যেটা এমন রেডিয়াল টায়ারই বা রেডিয়াল টাইপের টায়ারই তোমাকে দিতে পারে। তো এরকম টায়ার লাগানো খুবই ভালো। যেটা দেখতে পাচ্ছ এই জায়গাটাতে, যে দেখো যে টায়ারে কিছু নেই, হাওয়া নেই, রিম ছেড়ে দিয়েছে টায়ার, হাওয়া নেই, কিন্তু বাস্ট করেনি। এটাই। এইবার যেতে হবে সোজা কোথায়? আর এই যে যেগুলো দেখতে পাচ্ছ এগুলো সব আমার টায়ারেরই অংশ। এই যে এখনো গরম আছে, এই যে এইসব আমারই টায়ারেরই অংশ। দেখো কত সুন্দর, সব বোধে বোধে হয়ে গেছে।
সব বোধে বোধে হয়ে গেছে।
তো যাওয়া যাক টায়ারটাকে পাল্টাতে।
এই দা, এখানে গাড়ি রাখার জায়গা আছে ওই ওখানে?
কোন জায়গায়? ওই আমাদের বাড়ির ওখানে, ওই মেলার মাঠে রাখলে হয়ে যাবে, মেলার মাঠে রাখলে হয়ে যাবে।
হ্যাঁ। হ্যাঁ,
আর তা না হলে হচ্ছে
মেলার মাঠে। আমি ওই দাদার সাথে একটুখানি বেরিয়েছিলাম ওই টায়ার পাল্টাতে, দাদার গাড়ির। হ্যাঁ, ফোন করে করছি আমি। ওই বেরিয়ে হচ্ছে, বেরিয়ে কাজ বাজ ছিল তাই।